কাঞ্চনপুর বিধানসভার অন্তর্গত গছিরামপাড়ার নতুন নগরে ভারতীয় জনতা পার্টির একটি যোগদান সভা অনুষ্ঠিত হয়। 22শে ফেব্রুয়ারি শনিবার বিকেল আনুমানিক 4টা 20 মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার কাঞ্চনপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত গছিরামপাড়ার নতুন নগর এলাকায় এই যোগদান সভাটি অনুষ্ঠিত হয়। এই যোগদান সভায় উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির উত্তর ত্রিপুরা জেলার জেলা সভাপতি কাজল দাস মহোদয়। এছাড়াও উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির উত্তর ত্রিপুরা জেলা কমিটির অন্যান্য সদস্যরা। উপস্থিত ছিলেন কাঞ্চনপুর মণ্ডলের মণ্ডল সভাপতি সহ কাঞ্চনপুর মণ্ডলের অন্তর্গত অন্যান্য কার্যকর্তা ও স্থানীয় নেতৃত্বগণ। ভারতীয় জনতা পার্টির এই যোগদান সভাটি কাঞ্চনপুর মণ্ডলের অন্তর্গত 16 নং শক্তি কেন্দ্রের গছিরামপাড়ার নতুন নগরে অনুষ্ঠিত হয়। এই যোগদান সভায় আইপিএফটি এবং সিপিআইএম দল ত্যাগ করে 48 পরিবারের মোট 117 জন ভোটার ভারতীয় জনতা পার্টিতে যোগদান করে, যেখানে নবাগতদের দলীয় পতাকা দিয়ে তাদের ভারতীয় জনতা পার্টিতে বরণ করে নেন উত্তর ত্রিপুরা জেলার জেলা সভাপতি কাজল দাস মহোদয়। এছাড়াও উপস্থিত ছিলেন বিজেপির উত্তর জেলার social media in charge Ananta Das সহ ভারতীয় জনতা পার্টির অন্যান্য নেতৃত্বগণ ও কার্যকর্তাগণ।